ওই যে বাংলাদেশের নহলের সময় আর কি ওই যে কইসে যে নকল যে দিছে সাপ্লাই কইসে যে তুমি লেখিয়া মরিয়মকে দিও হেতে এই ডলেকা দিয়েছে তুমি লেখিয়া মরিয়মকে দিও খাতার ভিতরে ডেউতে লেখা দিয়েছে কয় দুই সত্তর সব না কয় লাস্টার লাইন যা ধরে লিখছিল কোনটা ওই যে কয় মরিয়ম দিয়ে ওই ডেউ আরে তোর ফিসে মরিয়ম তাই ধরে দিচ্ছি তুই তো লিখছি তুই তো কংসনগর তো ঘটনা শুনছেন না কংসনগর কুত্তা কেকক্ষণ দিয়েছে একটা ফাল জায়গায় পানি ফুটে গেছে এটি বেড়া এটি এর তো অনেক বালা নাম আবুল কাসম সরকার হ্যাঁ মাই একবার যেই কথা লেশিয়ারা কইছিল এটা মনে হইল আবার শুইল অনতার দিয়ে না লেশিয়ারা এবার দেখি তা জানি কইছিল এবার ফাল দিয়ে গেল রক্ত কাটলে তোমারটা ওলাল আমারটা ওলাল আইও হ্যাঁ তারা ডর হ্যাঁ তারা অহন আবুল কাসম নাম হুনলে দুই গেলাস পানি হ্যাঁ

ফেরেস্তা মানুষ এখন তিনজন যে হয়ে গেল গা তখন তো রুল নাম্বারের কাম লাগিয়ে গেছে গা সারে আল্লাহর বুদ্ধি কি কম না বেশি তিনি আহাকামুল হাকিমিন বুদ্ধির বুদ্ধি যিনি বুদ্ধি সিহায় বুদ্ধির সেরা তিনি হইল আপনার আল্লাহ তে এই আল্লাহ তো আবার কথা আল্লাহ করছে গীতা অহন যদি একজন যদি রুল নম্বর এক দিয়ে আলায় দুইজন না সিটটা যাবো গা আল্লাহ কায়দা কি বুদ্ধি যে আল্লাহ হয়েছে রে

আপনার কেন ফেরইয়ে থাকতাম না হইতালিতাম বই বইয়ালাইতা ফেরেস্তার কোনো অনুভূতি আল্লাহ রাখেন না আল্লাহ যা হুকুম করে ফেরেস্তা তাই করে এখন ফেরেস্তারের যুগত দিকে এটা কীতা ফেরেস্তা আল্লাহ আমরা কি আপনি উনাও ফাঁস বক্তির আস আপনি তো কিচ্ছু রাখছেন না খানাও লাগে না ফিফাসাও লাগে না কেন লাগে আমরা দৌড়াদৌড়িও নাই আপনি আপনারা যেন খেরা করাইতেন ফেরুই থাই যা করতেন কোন চুরালাইতে আসি এর বাইরে দিয়ে আপনার কোনো কাম নাই এটা আপনার কামও লাগে না এটা আমি ফইলা দেখলাম এটার নাম কি তা কৈতাম্যস সবা আল্লাহ কোন দিয়ে ফেরাস্তা ফারছে নি এটা দিছে আল্লাহ এটা কি তামনে কয় এটা কিতা কিতা জানি কিতা কিতা কেমন কয় এটা কোথায় না আল্লাহ তো তো কি এই না ফেল ফেল করে জিন করে আল্লাহ আমি এটা তো জিনে কয় ফেরেস্তার যেই মত আমারও সেই মত আমিও পারি না ফেরেস্তাও তো ফারসে না ফারসে তো কয় এটা এটা কইলো না ওই যে ইয়ে আর কি এটা তো এটা কি থাকো এটা আদম আমরা রাব্বারে ডাক দিছি বাপটা তো ছিল বেটা যাই বাঘের করে না আমরা ওই শিহিয়ালের সাম ঠিক কিনা খাও বাপ দশির বেড়া যাচ্ছা এটা হু বের আব্বা মনে করছো আব্বা আদম রে যখন ডাক দিছে আদম রে তো জিয়াল্লা তো এটা কি কাল এটা পানির বোতল অহনার মেশে এই জগ গ্লাস লইয়া খায় এটা লইয়া আটতে থাকে বা উঠলে বেশি কামও লাগে এটার ভিতরে পানি আছে এটা মিনারেল ওয়াটার কয় এটা আপনি ঢুকলে ঢুকলে খায় তো মার্শাল্লাহ থ্যাংক ইউ এটা কি কালে টিস্যু অহনার যা ফতো গামছা গুমছা নাই আগে না গামছা বেঁধে থাকতো আখ মুচ্ছা যায় যাচ্ছ গা চর্বি এই গামছা মুচ্ছিল হুগানের লেগে এটারও চর্বি বসছে সহাল থেকে যে মোছা শুরু হয়েছে হাইন যারা গিয়ে যাতে মুস্ত গেছে পরে আর ভালো আছি না মুস্ততে

না ওনার গলা মিছিল ওনার গলা মিছিল ওনার গলা মডা গলা এখন তো একবার দৌড়া লাইতাম অহন যে কইব তো একবার দৌড়া লাইতাম ফারাপ বলেন সুবাহ আল্লাহ এই কইলাম না এখন কইছে আবার বার হাবা বলো এবার বলে এই যা জিনে ফারছে নি রে ফেরেস্তায় ফারছে নি আমরা আব্বা এবার আব্বা যখন ফারছে এখন আব্বাই কি ফেল না ফার্স্ট কান্না টুন্না গোল্ডেনে প্লাস আব্বাই ফাঁস করছে পরে ওই কায়দা শিখাইছে তো আল্লাহ তো কায়দা তুলেছে তো আল্লাহ তো বারো কথা আল্লাহ করছে কি তা কায়দা তাই না এখন তাই সাইজ করে আছে ফাঁসুকটা অসুবিধার দল কি সত্তর দিন বইয়া বইয়া কতক্ষণ দম খাইয়া টম খাইয়া কয় ফাঁস হয়েছে কেন রে তো ফেরেস্তা করে দেহার ভিতরে তো আদমে ফাঁস হয়েছে কত রুল নাম্বার এক কার কয়টা আবার কোন লাগে নিয়ে আবার একজন রুল নাম্বার এক হয়েছিলাম কি হলাম কত তোমরা কোনো আফত্তি আছে কোনো আপত্তি কি ফার্সি না ফিটা দেখেছি না এটা তো কোপাল আবার আফত্তির কি আছে হ্যাঁ ফার্স্ট হয়েছে এটা তো তোর হাতে তো তোর রুল নাম্বার এক কে আদম দিয়ে দিলে তা করে ফান আনা হবে না দিবেন কি তেমনি ফান না সব আনা লাগো না কেন এখন আদমের রুল নাম্বার হইছে কত আল্লাহ ডাক দেখো আদম রে ও আদম আমি যেদিন বলেছিলাম ইন্নি যা আইলুন ফিল আর খালিফা ফেরেস তারা বলছিল বানানোর দরকার নাই আমি বলেছিলাম ইন্নি আলামু মালা তা আলাম আমি যা জানি তোমরা তা জানো না ও ফেরিস্তা ও আমার আদম হয়ে গেছে রে তোরা না করছিলি আমি বানাইলাম আমার আদম এখন ফাস্ট হয়ে গেছে আল্লাহ ডাক কয় কয়াদ তুমি যে ফার্স্ট হইলা তোমার একটা সনদ দিতে চাই বাংলাদেশ তো ফাইভ পাস করলেও একটা সার্টিফিকেট ফাই এইট পাস করলে হন ভাই দিদি নতুন ফাই ম্যাট্রিক পাস করলে তো এ ফাই আইএ পাস করলেও ফাই তুমি যে পাস করলা তোমার একটা সার্টিফিকেট দেওয়ার দরকার আদমে বড় বড় এক আন্দা দিছে আল্লাহ আমি কোনো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দিছি না মাফ চাই কয় না আমরা এই লুবি মানুষ না হাম গরিব হইতে হয় কথা তো শুনছেন না ওই আর্মি আছে যে একাত্তর সালে পাকিস্তানি আর্মিয়ে বাংলাদেশের এক গরিব একাত্তর সালের পরে বইয়া বইয়া ফলাফলের লোক গল্প করা উর্দু সাহস করে হাই লাগাইয়া কইয়ালাই আপনি ফাটেন উর্দু কয় আমরা পাকিস্তানি আর্মির লোকে কত উর্দুতে কথা কইছি কই কি কথা কইছে কয় একদিন একদিন আর্মি আমরা দেখে লাইছে দেখে সারা গাই এ বড্ড এ পয়সা লে লও আমার এটা কয় কয়ে বুড়া পয়সাটা লইয়া লও তো আমি আপনি কি তা কইছেন উর্দু কইছি আমি কি উর্দু কইছে কয়ে কইছে হাম করি ভইতা হাম কিন্তু প্রকাণ্ড পয়সা নিহি লইতা হাম সংস্কৃত কয়ে লিছি

ঘুমাইলেছো সব সব খেয়াল মনোযোগ এই কতক্ষণের ভিতরে মাইক সেটা দেখবা মার হাবা কয় না আমি কোন সার্টিফিকেট এর আশায় পরীক্ষা দিছি না রে কত কি আল্লাহ আমার সার্টিফিকেট লাগতো না মাপ চাই আমি যদি দিতাম চাই কয় তুমি দিলে আমার আপত্তি নাই তুমি যেমনে কও এমনে আমি রাজি আমি কি জীবনে তোমার উফরি দিয়া কথা কইছি নি তুমি যেমনে কইছো আমি এমনে আছি তুমি কিতা দিতা চাও তুমি দিতা চাইলে আমি খুশি মনে নিতাম চাই আল্লাহ ডাক দিয়া সমস্ত মাঝে আমি আদম করে বানাই দিলাম আশ্রা তুমি হয়ে গেছো সৃষ্টির সারা তোমার এরা দিয়া হে আব্বা আমরা রাব্বা রে আব্বা আমরা রাব্বা ওই যে কৈস্তাব বাপটা তো বেড়া যাইছা ভাগের ঘর ভাগের আমরা সব হিয়ালের

আনজাদিয়া হওয়া দুটা থাক তা ফেরেজ থাকি আদম আপনি ফার্স্ট হয়েছেন আমি আপনি তো ফার্সি না আপনি মনে কিছু নিয়ে না দেরি হয়েছে ধরতে তো আদ ফেরেজ তাই দইটা বইয়া রয়েছে জিনে বেড়াই তার মতো সিনা টান টান করে ঘুরেছে বেয়াদি অসুখ না হয়েছে বিল্লা কোনটা কেন ফেরেজ থাকি আনজাদিয়া দুটা রাখছে আর জিনে গিয়ে আমি সিনা টান টান করে তো বেড়াই তার মতো খাবে আল্লাহ কে কি দাঁড়িয়ে ফেরেজ তাই দইটা বইয়া রয়েছে খেলছে কি না দরার পিছনে আমার কাছে যুক্তি আছে আল্লাহ যুক্তি হল হয়েছ বাটফা তুমি যুক্তি হল হয়েছ তুমি এতদিনে নিয়ে এটা নিয়ে শিখছ তোমার মুআল্লিমুল মালাইকা বানাইলা আর আজকে তুমি আমার মতো যুক্তি দাও এবার কি যুক্তিটা দিছিল এটা আল্লাহ কোরআন শরীফে কিনা দিছে সুবহানাল্লাহ কয় না রে আল্লাহ যখন ডাক দিয়া কয় ও জিন সাজদা দাও আদমকে তাড়াতাড়ি সাজদা দাও কয় না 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 আমি সাজদা দিতে পারি না তাই কেন পারো না খালাক্তা নিমিনার নূর খালাক্তা নিমিনার নার আর খালাক্তাহু মিনার তিন তুমি তারে বানাইছো মাটি দিয়া আমারে বানাইছো আগুন দিয়া মাটির একটা শাক কালো যে এটা দিলে এটাকে উফড়ে যায় না নাই মাইয়া ফরে ওইটা দিলে নাই মাইয়া কয় আগুন ওই ধরাই দিলে উফ উঠতে যায় ভাই যে আগুন ধরাই দিলে উপরে উঠে যায় এই উপরের আগুন পরে যাওয়া বাটিকে সাজদা দিতে পারে না পারে না পারে না বলো না ওপ পতাকা মসুরি জিনে বুজা লাগছে আল্লাহ যখন কইসে আমি না একটা লাগাই এবার জিনে কয় আল্লাহ আমি কি হাসে বাড়ি গান লাগবো ওই নমুনা দেখো না বেয়াদি করো কথা শুনো না থাকবো কেমনি তোমার আমার বাড়ি কোনো মত আছে থাকবো শুভ তো ইয়াজি না কত কি হল আপনি যখন কোন বাড়ি লিখে হল লাগবো বুঝছি আমার এদিকে আর কিছু না শেষ যায় আমল টামল করছিলাম সাজদার জায়গা তোর বাহির রাখছিলাম না সব জায়গাতে তো সাজদা দিস্তা সবে তো ফাও গেছে মাসের উনত্রিশ তারিখ আপনি আইয়া কইবেন চাকরি নেয় এটাকে আমি মান্য নেয় বেতন দিয়ে দেন কি দিয়া দেন মানে কথা বলে কি দিয়া দেয় আজ মাসের উনত্রিশ তারিখ না দিয়া তিরিশ তারিখ আপনি বেতন দিলেন না 29 তারিখ আপনি আমার চাকরি গিয়ে নিতে তোমার বেতনটা দিতেন না আল্লাহ কয় কি বেতন চাও কয় তিনটা জিনিস চাই কয় না কথা কথা তো কয় না কয় তিনটা জিনিস দিলে আমি বেতন হিসেবে লয়ে দিക്കാം কয় কি তিনটা কি কি এক নম্বরে যে আদমের জন্য আমি আজকে জান্নাত থেকে বের হওয়া লাগলো এ আদম বাঁচবে কয় বছর কয় এই আদম বেশি দিন বাসতো না কিন্তু কেয়াবত পর্যন্ত আদম সন্তান থাক শোবাহার কয় রে কেয়ামত পর্যন্ত আদমের সন্তান থাকবে ক আল্লাহ যে আদম আল্লাহ আমি জান্নাত খেয়ে ভালো লাগলো কেয়াবত পর্যন্ত যদি আদম সন্তান থাকে এক নাম্বার এবারে কেয়াবত পর্যন্ত হায়াত দিয়ে দাও আল্লাহ কয় দরখাস্ত মঞ্জু সোভা আল্লাহ না আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও সুরে যদি সুরি করতো চাই দাও দা

সবাই বস আমিন কোরে কন আর জুড়ে ভাই কিচ্ছু বুঝা গেল না রে ভাই এবার শয়তানে ডাক দিয়া কয় জিনে ডাক দিয়া কয় খাল খাল গভীর খেয়াল জিনে ডাক দেওয়া করলা ও তোমার আদম যদি আমদ পর্যন্ত থাকে তাহলে আমার কেয়াবত পর্যন্ত হায় হাত দাও আল্লাহ কয় যা দিলাম ওই যে কইসলাম তুমি চুরি করতা চাইলে আল্লাহ চুরির লাইন কইরা দিব তুমি যদি তাহাজ্যত করতে চাও তাইলে তাহাজ লাইন করে কথা যে একটা মনে পড়ছে এলাম না কি কইলে তোমরে কই এলাই আর আইনা নাই এই শৈলের নমুনা বলা না শৈলের নমুনা বলা না কোনদিন জানি মরি নমুনা হাবা কয় না রে তো যেই কথাটা কইতাম ইসলাম ওই যে যেটা সাইডে হয় ওই একটে মরে এক করবো আর কি ঘরে বেজে কথা কয় ফিরে এলাম আর কি হ্যাঁ তো একতে ইয়া করো চুরি করবো তো চুরি করবো এখন থেকে সাহেব মামসব হুজো আমা কবি হুজো তো হুজুরে ফনচিকা ফনচিকা ইয়া করে এই যে গোনা করে যে এত সহজে গোনা করন যারা গোনা করতে কিন্তু ম্যান থাকছে আপনি চুরি করবেন এমন কি যে ঘরের দরজা খোলা বকরে ঢুকছে মালটা বাড়ি এরকম না এইরকম একটা প্লান থাকে প্রি প্লান থাকে থাইপ বল লাগে কয়টার সময় চাইবেন কেমনে চাইবেন ধরা পড়লে কি তা করবেন সিদ্ধান্ত দিলে কই যাও মালডি কই নিয়ে হালা এটি খুব প্ল্যান প্রোগ্রাম করে এতে শুরু করে